আলহামদুলিল্লাহ। এবার আপনাদের সম্মুখে যে প্রশ্নটা এসেছে সে প্রশ্নটা হলো, কিরূপ স্থানে পায়খানা প্রস্রাব করা মাকরু হবে? উত্তর, যে যে স্থানে পায়খানা প্রস্রাব করা নিষেধ মাকরু তা যথাক্রমে বলছে, স্মরণ রাখো। আমাদের দেশে কাবা শরীফের পূর্ব দিকে, কাজে পূর্ব পশ্চিম দিকে ফিরে পায়খানা প্রস্রাব করা মাকরু তাহারিমি। এমনকি ঘরের মধ্যে বসলে মাকরু হবে, কারণ ঘরের মধ্যে পূর্ব পশ্চিম আছে, ইহা মানে জানা উচিত। পশ্চিম দিকে স্বইচ্ছায় পা বিস্তার করে বসা, শয়ন করা, এমনকি সঙ্গমকালে পশ্চিমে মানে কালে মানে কি যে পা রাখা মাকরু তাহারিমি, ফতোয়া শামী কিতাবের মধ্যে লেখা আছে। অজু করবার সময় কেবলামুখী হয়ে অজু করা মুস্তাহাব, কিন্তু কেবলামুখী হয়ে পা ধৌত করবে না, আদবে খেলাফ হবে। ডানে বামে ফিরিয়া পা ধৌত মানে করবে, কেননা আলফিসানি তিনি মাকতুবাত ইমামে রব্বানিতে লিখেছেন। যদি কোনো এক ব্যক্তি ভুলে পশ্চিমে পূর্বদিকে মুখ করে পায়খানা প্রস্রাব বসে থাকে, তবে নৌকা হলে মানে সাবধান মতে অন্যদিকে ফিরিয়ে বসতে হবে। এবার ছোট সন্তান সন্তানদের যদি কেউ পূর্ব পশ্চিম দিকে ফিরিয়ে পায়খানা প্রস্রাব করে তাহলে মাকরু গুনাহ হবে। পশ্চিম দিকে ফিরে শৌচ করা মাকরু তানজিহি, সুন্নতে খেলাফ, পশ্চিম দিকে ফিরে শৌচ করবে না। চন্দ্র সূর্য সম্মুখে রাখিয়া পায়খানা প্রস্রাব করা মাকরু তাহরিমি, আড়াল হয়ে হইতে পারবে। মেঘ দ্বারা চন্দ্র সূর্য আবৃত হলে আড়ালে আবশ্যিক হবে না। এবার বলছে কি, আবদ্ধ পানি হোক বা প্রবাহিত পানি হোক, পানির মধ্যে পায়খানা প্রস্রাব করা মাকরু তাহরিমি। কিন্তু স্বামী কিতাবে আছে, যে সকল দেশে জলমগ্ন তাকে পানি ব্যতীত পায়খানা স্থানে তৈ মানে তৈয়ার করা যায় না। ওজোর মানে পানিতে পায়খানা করা বৈধ আছে, তাই বলছে নৌকা রোগী তীরে উঠবার ক্ষমতা সুবিধা থাকা সত্ত্বেও পানিতে পায়খানা প্রস্রাব করলে মাকরু তাহারিমি হবে। মানে কোনো উজোর থাকলে নৌকায় বসে পায়খানা প্রস্রাব করা যায় আছে, তীর মানে কি পর্দা না থাকা, কোনোরূপে ভয় থাকা ইত্যাদি। মলমূত্র কোনো পাত্রে মানে কি করে পানিতে ছাড়িয়ে ঢালিয়ে দিলে মাকরু হবে। যে স্থানে প্রস্রাব করলে গড়িয়া পানিতে পড়বে সেই স্থানে প্রস্রাব করা মাকরু। নদী, পুকুর, কূপ এবং মানে নালা, নর্দমা পাশে পায়খানা প্রস্রাব করা মাকরু। শস্যার মধ্যে লোকের উপকারী আসে এরূপ ঘাসের মধ্যে উপর বা কি পশু পালনের মধ্যে পায়খানা বসে মাকরু তাহরিমি। এবার বলছে মানুষের ব্যবহারকারী যোগ্য কোনো ফল বান গাছের তলায় পায়খানা করা মাকরু। গাছের ফল বিশিষ্ট উপর পতিত হয়ে নষ্ট হবার আশঙ্কা আছে, তা মানে কি আশা মানে না থাকলেও যে গাছে মানে ফল নাই হয় না সেই গাছের নিচে পায়খানা প্রস্রাব জায়েজ আছে।
এবার কি যে ছায়াময় স্থানে যে ছায়াময় মানুষের বিশ্রাম করবার সম্ভাবনা আছে সেখানে পায়খানা করা মাকরুহ তাহরিমি। এই কথা প্রকাশ পায় যে ছায়াময় স্থানে চতুর্থ পায়খানা করা মাকরুহ তাহরিমি, কারণ ছায়া পাশে পায়খানার দুর্গন্ধ লোক কষ্ট পাবে। আসিয়া তাহাতাবি কিতাবে লেখা আছে, লোকেরা যাতায়াতবিহীন স্থানে মানে কি জঙ্গলে জমির ছায়াতে পায়খানা করা জায়েজ আছে, মানে জমির ছায়াতে মানে ঘাটে বা পানি পান করবার স্থানে পায়খানা করা মাকরুহ তাহরিমি, রাস্তায় পাশে রাস্তায় পায়খানা করা হচ্ছে মাকরুহ তাহরিমি, এবং মানে কি কাফেলা পাশে মধ্যে পায়খানা করা মাকরুহ তাহরিমি, কবরস্থানে পায়খানা করা মাকরুহ তাহরিমি, কারণ মুর্দাগণ দুর্গন্ধ কষ্ট পায়, যাহাতে জিন্দা লোক কষ্ট পায় তাহাতে মুর্দারাও কষ্ট অনুভব করে থাকে। বাজ্জাজিয়া কিতাবের মধ্যে লেখা আছে, যেরূপ ব্যবহার জীবিত ব্যক্তি কষ্ট অনুভব করে থাকে সেরকম চালচলন ব্যবহার কবরস্থানে মুর্দাদের কষ্ট পেয়ে থাকে। তাই এই কারণে কবরস্থান নিকটে পায়খানা প্রসব করা, কবরের উপর দিয়ে পথ মানে দেওয়া কি হাঁটা মাকরুহ তাহরিমি। কোনো কোনো রেওয়াত আছে কিয়ামতের নিকটবর্তী হলে কবরস্থানে ইজ্জত কমিয়ে যাবে, তাই আমাদের মানে সাবধান হওয়া উচিত। স্বামী কিতাব আছে, মসজিদের পাশে ঈদগাহের মধ্যে পাশে অজু গোসলের স্থানে বাতাসের বিপরীত দিকে সাপ ইঁদুর পিপীলিকা গর্তের মধ্যে পায়খানা প্রস্রাব করা নিষেধ, কারণ একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবা গর্তের মধ্যে প্রস্রাব করাতে গর্ত হইতে এক জিন উঠিয়া তাকে মারিয়া ফেলেছিল। তো উলঙ্গ হয়ে পায়খানা প্রস্রাব করা মাকরুহ তাহরিমি, কিন্তু ওজোর জায়েজ, কোনো কারণ যদি থাকে তাহলে জায়েজ হবে। কি নিম্ন স্থানে বসে উচ্চ স্থানে পায়খানা প্রস্রাব করা মাকরুহ তাহরিমি, মানে পশুপালের মধ্যে পায়খানা প্রস্রাব করা মাকরুহ। নুরুল আলা নূর কিতাবে লেখা আছে, রৌদ্র বসে পায়খানা প্রস্রাব করবে না, এতে পীড়া মানে জন্মাতে পারে। কোনো বসত বাড়ি পায়খানা করতে হলে পায়খানা লোকের নিকটে জিজ্ঞাসা করবে, তার নির্দেশ মানে স্থানে পায়খানা করতে হবে, নয় মাকরুহ তাহরিমি মানে গুনাহ হবে। কারণ কোনো আবাস বাড়ির যেখানে সেখানে পায়খানা করলে বাড়ির মালিক অনির্দিষ্ট হতে পারে, তাই মানে বাড়ির জনশূন্য মানে কি বিনা অনুমতিতে পায়খানা করতে পারে। তো যদি বিবেচনা মত যদি মানে কি পায়খানা করতে বসে তো প্রস্রাব করতে হলে মালিকের জিজ্ঞাসা করবা আবশ্যিক মানে কি আবশ্যিক মানে করে না, যদি স্থান মানে বিবেচনা করে বসতে পারে। এবার মানে পূর্ব পশ্চিম দিকে ফিরে পায়খানা প্রস্রাব করলে মাকরুহ তাহরিমি গুনাহ হবে। তো যদি দিক নির্ণয় করতে না পারা যায় তবে কি হবে, এটা প্রশ্ন। উত্তর, নামাজ পড়তে দিক ঠিক না মানে পারলে উপায় মানে অবলম্বন করতে হয়, সেই জন্য ঠিক করে লইবে। এ প্রশ্ন, নামাজ পড়তে দিক মানে ঠিক না পারলে কীভাবে সেই দিকটা নির্ণয় করা হবে? উত্তর, যে তার নামাজের বয়ানে জানতে পারবে। তারপর যে উত্তর দক্ষিণ দিক হইতে প্রবল বেগে বাতাস বইছে, কিন্তু যদি উত্তর দক্ষিণ দিকে ফিরে পায়খানা প্রস্রাব করতে বসি তাহলে মলমূত্র ছিটে শরীরের উপর আসবার একটা আশঙ্কা আছে, তাহলে এই রূপে কি হবে? উত্তর, এই প্রকারের সন্দেহ স্থানকে মানে কি কেবলা পিছন দিকে রাখিয়া বসতে পারবে, কিন্তু সম্মুখে মানে রাখিয়া বসবে না।
এবার মানে স্বামী কিতাব আছে। এ প্রশ্ন, যদি এমন স্থান হয় যে পশ্চিম দিকে ভিন্ন অন্য কোনো দিক ফিরিয়ে মানে বসবে ক্ষমতা না থাকে, তবে কি করবে? উত্তর, যদি এই প্রকার অক্ষম হয়, পশ্চিম দিকে ভিন্ন অন্য কোনো দিক বসতে মানে ক্ষমতা না থাকে, তবে পশ্চিম দিকে বসবে, কিন্তু পুরুষঙ্গ উত্তর বা দক্ষিণ দিকে টেরা করে বসবে, নইলে মাকরুহ তাহরিমি গুনাহ হবে। যেন অবশ্যই যে যদি কোনো ব্যক্তি উত্তর বা দক্ষিণ দিকে প্রস্রাব করে বসে পুরুষঙ্গ মানে পশ্চিম দিকে টেরা মানে করে দেয়, তবে তা মাকরুহ তাহরিমি গুনাহ হবে। এবার প্রশ্ন হবে যে পূর্ববর্ণিত যে ইস্তেবরার যে প্রতি অধিকাংশ লোকের মানে লক্ষ্য নয়, প্রায় লোক মানে কি লোকের প্রস্রাবের পর প্রস্রাবের দ্বার একটু পানি দিয়ে ধৌত করে অজু করে নামাজ পড়ে, তাহলে তাহাদের প্রতি হুকুমটা কি? তাদের প্রতি হুকুমটা কি হবে? তো উত্তর হবে যে পূর্বে প্রকাশ করেছি যে পুরুষের জন্য ইস্তেবরা ফরজ ওয়াজিব, যে ব্যক্তি ইস্তেবরার প্রতি লক্ষ্য না রাখে তা ফরজ ওয়াজিব তরক হয়। তাহলে তাহাতাবি মারাকিল ফালা কিতাবের মধ্যে আছে, প্রস্রাবের পর ইস্তেবরা মলমূত্র নালী থেকে নির্গত মানে কি মূত্র নির্গত পূর্বে চেষ্টা পূর্বে বাহির না করে অজু করা বৈধ নয়। উক্ত আদেশের উদ্দেশ্যে এই নির্গত প্রস্রাবের কত অংশ মূত্রনালীর মধ্যে থাকা সত্ত্বেও অজু করলে অজু কি নামাজের মধ্যে প্রস্রাব বাহির হতে পারে? অজু না থাকলে নামাজ হবে কি প্রকার? তাহলে যে ব্যক্তি অলসতাভাবে বশতভাবে ওরা বিনা অজুতে নামাজ পড়বে তাক মানে কি কাবির মানে কাবিরা গুনাহ হবে। স্বামী কিতাব আছে যে ব্যক্তি জানার সাথে কাবিরা গুনাহ করবে সে ব্যক্তি ফাঁসি হবে। এবার প্রশ্ন যে মানে লোকেরা বলে যুবক মানে লোকের প্রস্রাবের পর বিন্দু বিন্দু প্রস্রাবে বাহির হয় কি হয় না, কিন্তু বৃদ্ধ লোককে হয় বটে, কিন্তু বৃদ্ধ লোককে কুল্লু লইয়া ইস্তেবরা করা উচিত, আমরা প্রস্রাব করা মাত্র পরিষ্কার হয়, এই কথা মানে কতটুকু বুঝে আসে না। উত্তর, তা কথা শুনবে না, তা বোধ হয় চালাকি মনে করে উত্তর দেয়। জানিয়ে রাখো যে প্রস্রাবের মানে কি একটা থলি আছে, আরবি ভাষায় তাকে বলা হয় কি মাসানা বলে। তো প্রস্রাব করবার পরে ওই থলি ওই কিঞ্চিত কিঞ্চিত প্রস্রাব মানে বাইর হয়, যত পর্যন্ত প্রস্রাব সম্পূর্ণ বহির না হয় ততক্ষণ পর্যন্ত কুল্লুক লইয়া উক্ত ইস্তেবরা অনুযায়ী কার্য করা যুবক বৃদ্ধ সকলের কর্তব্য। তাই যদি বলে তা আমাদের প্রস্রাবের পর কিঞ্চিত কিঞ্চিত প্রস্রাব বাহির হয় হয় না, তাহলে সে কথা অমূল্যক মানে তার প্রমাণ দেখো। দুইটি চামড়াতে থলি লও, একটা নতুন একটা পুরাতন। তাহলে উভয় মানে থলি পানি ভরে মানে টানিয়া দিয়ে থাক থলিয়া দুটি মুখ নিম্ন দিকে করে মানে মানে কি ধরে পরীক্ষা করে দেখো উভয় মানে কি থলি হইতে ফোঁটা ফোঁটা পানি পড়ছে কিনা, নিশ্চয় পড়বে। তাহলে তাহাদের কথা মতো হয়তো বৃদ্ধ লোকের মূত্রনালীর মধ্যে নির্গত প্রস্রাব বাহির হলে কিছু বেশি সময় লাগে এবং যুবকদের প্রস্রাব অল্প সময়ের মধ্যে বাহির হয়ে যায়, কিন্তু তাই বলে যুবক প্রস্রাব কিছু মাত্র বাহির হয় না, এই কথা বলে একদমই ভুল কথা, বুঝলে।
এবার প্রশ্ন হবে, যদি কোনো ব্যক্তি প্রস্রাবের পর ইস্তেবরা নির্গত প্রস্রাব বাহির না করে অজু বা করে নামাজ পড়ে তবে তার পিছনে ইক্তেদা করবে কিনা? উত্তর, আমি প্রথমে বলেছি স্বামী মারাকিল ফালা কিতাবে আছে, প্রস্রাবের পর ইস্তেবরা নির্গত প্রস্রাব হইতে বাহির পরিষ্কার না হয়ে অজু করা শুষ্ক নয়। যদি কোনো ব্যক্তি এরকম পরিষ্কার মানে না হয়ে ইমামতি করে তার উপর অজু ও নামাজ মানে হলো না, মুক্তাদি নামাজ কি প্রকার হবে? এমন ইমাম পিছনে নামাজ পড়া মানে ভালো না পড়াই ভালো। যদি কোনো উজোরবশত পড়তে হয় তবে কাজা করতে হবে। এবার প্রশ্ন হবে, প্রস্রাব করবা প্রস্রাব বা ইস্তেঞ্জা করবা রীতিনীতি জানতে মানে কি চাই, মানে জানতে মানে কি চাই। তো এখানে বললেন উত্তর হবে স্বামী কিতাবে আছে যে এখানে সরাহে মুলতা কিতাবে আছে যে এক দুই তিন ইত্যাদি সংখ্যা চিহ্ন দ্বারাই মানে কি যে এখানে উত্তরগুলো দেওয়া আছে। এক নম্বর, প্রস্রাবে হাজত হলে নামাজের কাপড় নাপাক মানে কি লাগিবার আশঙ্কা থাকলেও নামাজের কাপড় ত্যাগ করে অন্য কাপড় পরিধান করে যাবে, নতুবা সাবধান হয়ে মানে চলবে। দুই নম্বর, কাপড় দিয়ে মাথা ঢাকিয়ে যাবে, খোলা মাথায় যাবে না। প্রস্রাবে মনে করতে যাবে সময় এক এই প্রকার কুলুক সঙ্গে লইয়া যাবে যাতে মূত্র নালীর মধ্যে নির্গত প্রস্রাব সহজে আকর্ষণ করে শোষণ করে। শুষ্ক ঢিলা মূল্যহীন পুরাতন তুলা মানে এইগুলো দিয়ে কুল্লুক মানে করবে। উত্তর কি দক্ষিণ দিকে ফিরে প্রস্রাব করবে, কিন্তু উত্তর দিকে ফিরে বসার উত্তম। শীত গ্রীষ্ম মানে কোনো সময় সূর্য সম্মুখে পড়বে না, মানে সরাহে ইলিয়াস কিতাবের মধ্যে আছে। উচ্চস্থানে বসে প্রস্রাব করলে শুষ্ক মাটি প্রস্রাব করলে প্রস্রাব ছিটা কাপড়ে পড়বার আশঙ্কা থাকে, তাই যে প্রকার হোক মাটি একটু খুঁড়িয়ে মানে লইবে। প্রস্রাব করতে বসবা পূর্বে বিসমিল্লাহ বলে পর্দাস্থান খুলে বলবে, প্রলিঙ্গ বাম হাতে ধরিয়া প্রস্রাব করবে। যদি প্রস্রাব করবার স্থান নির্দিষ্ট থাকে তবে সেই স্থানে প্রবেশের পূর্বে বিসমিল্লাহ পড়ে প্রবেশ করবে। ভুলেও না পড়ে প্রবেশ করলে মনে মনে পড়বে, পড়ে নেবে, জবান পড়বে না। গুপ্ত স্থানের দিকে কি চতুর্দিকে বারবার তাকাবে না উজোর ছাড়া। প্রস্রাব করবার সময় কথা বলবে না, প্রস্রাবের মধ্যে থুতু ফেলবে না। প্রবাহিত বাতাসের সম্মুখে প্রস্রাব করতে বসবে না, কারণ মূত্র ছিটে আসবার আশঙ্কা থাকে। প্রস্রাব করে দাঁড়াবার সঙ্গে সঙ্গে কাপড় দিয়ে লজ্জাস্থান ঢাকিয়ে বিসমিল্লাহ বলবে। হ্যাঁ, তো প্রস্রাব করে বসে বেশি দেরি করবে না, অনেকক্ষণ বিলম্ব করবে না, অশ্বরোগ বা কলিজা দরদ হতে পারে। এবার প্রস্রাবের ইস্তেঞ্জা। প্রস্রাব পর মূত্র অগ্রভাগ বাম হাতের দ্বারা ঢিলা ধরবে। মূত্রনালীর মধ্যে প্রস্রাব বাহির করবার জন্য দুই একবার পূর্ব উল্লিখিত মতে দহন করবে। মূত্রনালীর অগ্রভাগে ভিজা দূর না হওয়া পর্যন্ত ঢিলা ধরিয়ে হাঁটবে। জামিউর রমিজ কিতাবের মধ্যে আছে চল্লিশ বার, একশত বার, এমনকি চারশত পা হাঁটার নিয়ম আছে, কিন্তু এ লিখিত আছে যে হাঁটার সঙ্গে সঙ্গে পা জমিনে মারবে, গলা খাকারি দেবে, ডান পা বাম পা মানে পেস দিবে, উপর মানে হয়তো নিচে যাবে, বাম মানে কি রানের উপর মানে মানে কাঁধ হবে। সেই জায়গাতে আছে মনের সন্দেহ দূর না হওয়া পর্যন্ত হাঁটিয়া পরে ধৌত করবে। তাহলে ধৌত করার পূর্বে তিনবার ধৌত মানে কি করবে, মূত্রদ্বার তিনবার ধৌত করে পুনরায় হাত ধৌত করা, লজ্জাস্থানে চাপিয়ে বিসমিল্লাহ বলবে। কোনো মানে বুজুর্গ মানে বলেছেন একবার মূত্রনালী ধৌত করে একবার মানে কি হাত ধৌত করবে, এইরূপ মূত্রনালী ধৌত করবার সঙ্গে সঙ্গে তিনবার হাত ধৌত করবে। তাই দুরুল মুক্তার স্বামী কিতাবে লেখা আছে মূত্রনালী ধৌত করবার পূর্বে তিনবার মানে উভয় হাত ধৌত করবে, পরে মূত্রনালী ধৌত করবার পূর্বক্ষণে হাত ও তিনবার ধৌত মানে করবে। আমরা যে আপনার যেটা বুঝতে পারলাম ইস্তেঞ্জা সম্পর্কে এতখানি যা কিছু আলোচনা করলাম, ইনশাল্লাহ এগুলো যদি আমরা ভালো করে যদি আমরা করতে পারি, আমল যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে সহি মতে সহি তরিকায় যেন ইস্তেঞ্জা করা, পায়খানা ও পেশাব করার সঠিক যেন নিয়ম অনুযায়ী করার তৌফিক দেন।